সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে আমার হাতে দেখতেছেন আলু, এগুলো আমি লাগানোর জন্য অর্থাৎ আলুর চাষ করব। তো এই যে দেখতেছেন আপনারা একটু ভালো করে দেখেন, এই যে আলুর চারা গজাইছে। তো এটা এখানে কাটার সময় একটু ব্রেন খরচ করতে হবে, আর ব্রেন খরচটা হলো যে আপনাকে আলু সহ কাটতে হবে, শুধুমাত্র চোখটা কেটে নিলে হবে না, তাহলে কিন্তু আপনার বিসমিল্লাহ নিচে পড়ে গেছে। এই যে এটা দেখেন, এখানে আলু আছে, আলু এভাবে একটু আলু সহ কাটতে হবে। তো এইভাবে যদি আপনি আলুটাকে কেটে তারপরে দিয়ে লাগান, তাহলে আপনার অল্প কয়েকদিনের ভিতরে আলু হবে। আর আলু হলো শীতকালীন ফসল, এটা বেশি গরম সহ্য করতে পারে না। গত কয় মাস আগে আমি প্রচণ্ড রোদ্রের মধ্যে লাগাইছিলাম, পানিও দিছিলাম, কিন্তু লাভ হয়নি। আসলে সেটা ছিল আমার জ্ঞানের অভাব। এই যে দেখেন, এইভাবে আপনারা যারা গ্রামে আছেন, শহরে অনেকে শখ করে টবের মধ্যে কিন্তু আলুর এইভাবে চাষ করে, করা সম্ভব, ছোট হোক বড় হোক টবে। আমি দেখলাম যে অনেকে বালতির মধ্যে, অনেকে বস্তার মধ্যে লাগায়, ভালো। আর এগুলো লাগানোর সময় আপনাকে একটা সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হলো যে কোনো অবস্থাতেই যেন এই বেশি মাটি চাপা দিবেন, ঠিক আছে, হালকার উপরে মাটি চাপা দিবেন, মানে এমনভাবে মাটি চাপা দিবেন না যাতে করে আপনার এই এগুলো ভেঙে যায়। সেটা আমি আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এইভাবে আপনারা আলু কেটে নেবেন। আয়ারল্যান্ড একটা দেশ আছে, ওই দেশের প্রধান খাদ্য হলো আলু। আপনারাও আলু খেতে পারেন। একবার বাংলাদেশে প্রচুর পরিমাণে আলুর ফলন হয়েছিল, তখন একটা স্লোগান ছিল, বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। এই আলু দিয়ে অনেক কসমেটিক, অনেক মেডিসিন তৈরি করা হয়, অর্থাৎ মেডিসিনের সাথে আলু মিক্স করে দেওয়া হয়। নাহলে মানে একাধারে যদি মেডিসিন ব্যবহার করে তাহলে হয়তো যে কোনো লোকের ক্ষতি হবে। তো সব কিছু বিবেচনা করে আলু আলুকে একটু দেওয়া হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের ওষুধের সাথে। আমি ভালো করে জানি না, ভ্যাসলিনের সাথে আলু দেওয়া হয়, ভ্যাসলিন আলু এর সাথে কিছু কেমিক্যাল, তেল জাতীয় কিছু দিয়ে।
হায়রে কেউ তো বুঝে না। তো এইভাবে আপনারা কিন্তু আলু চাষ করতে পারেন।